হরে কৃষ্ণ। মহাভারত আদি পর্ব থেকে দ্বিতীয় অধ্যায় চলছে, শ্লোক সংখ্যা নির্ণয় করা হচ্ছে। তো এটা হচ্ছে দ্রোণ পর্ব, দ্রোণ পর্বের শ্লোক সংখ্যা। অনন্তর বহু বৃত্তান্ত অনুগত অতি বিচিত্র দ্রোণ পর্ব আরম্ভ হইতেছে। প্রবল প্রতাপ দ্রোণাচার্য সেনাপতি পদে অভিষিক্ত হইয়া দুর্যোধনের প্রীতিবর্ধনের নিমিত্ত ধীমান যুধিষ্ঠিরকে যুদ্ধ বন্দী করিব এইরূপ অঙ্গীকার করিয়াছিলেন। সপ্ত সংখ্যক অর্জুনকে সমারঙ্গন হইতে সংসপ্তকগণ, এটা ভুল হয়েছে বলা, সংসপ্তকগণ অর্জুনকে সমরাঙ্গন হইতে অপসৃত করিয়াছিলেন। শত্রুতুল্য মহাপরাক্রমশালী মহারাজ ভগদত্ত সুপ্রতীক নামক হস্তির সহিত অর্জুন কর্তৃক নিহত হন। জয়দ্রথ প্রভৃতি সপ্তরথী অপ্রাপ্ত যৌবন একাকী বালক অভিমন্যুর প্রাণদণ্ড করিয়াছিলেন। অর্জুন অভিমন্যু বধে ক্রোধে অধীর হইয়া সপ্ত অক্ষৌহিণী সৈন্যের সহিত জয়দ্রথকে বিনষ্ট করিলেন। মহাবাহু ভীম ও মহারথ সাত্যকি রাজা যুধিষ্ঠিরের অনুমতিক্রমে অর্জুনের অন্বেষণের নিমিত্ত অতি দুর্ধর্ষ কৌরব সেনা মধ্যে প্রবিষ্ট হইলেন। হতাবশিষ্ট সংসপ্তকগণ যুদ্ধে নিঃশেষ হয়। অলম্বুষ শ্রুতায়ু, মহাবীর জরাসন্ধ, সৌমদত্তী, বিরাট মহারথ দ্রুপদ, ঘটোৎকচাদি অন্যান্য বীরগণের নিধনের বিষয় দ্রোণ পর্বে কথিত আছে। সমরে দ্রোণাচার্য হত হইলে অশ্বত্থামা ক্রোধান্ধ হইয়া যে ভীষণ নারায়ণাস্ত্র প্রয়োগ করিয়াছিলেন, তাহাও এই পর্বে বর্ণিত আছে। এই পর্বে অত্যুৎকৃষ্ট রুদ্রমাহাত্ম্য, বেদব্যাসের আগমন এবং কৃষ্ণা অর্জুনের মাহাত্ম্য অভিহিত হইয়াছে। এই মহাভারতের সপ্তম পর্বের বিষয়ে কথিত হইল। এই দ্রোণ পর্বে যে যে বীরপুরুষদিগের কথা নির্দিষ্ট হইয়াছে, তাহারা প্রায় সকলেই নিধনপ্রাপ্ত হয়েন। তত্ত্বদর্শী মহামুনি পরাশরাত্মজ এই পর্বে 170 অধ্যায় ও 8,909 শ্লোকের সংখ্যা করিয়াছেন।
এর সঙ্গে আরও একটা ছোট পর্ব আছে, সেটা হচ্ছে কর্ণ পর্ব, ওটাও এর সঙ্গে জুড়ে দিচ্ছি। কর্ণপর্ব শ্লোক সংখ্যা। অতঃপর কর্ণপর্বের কথা লিখিত হইতেছে। এই পর্বে ধীমান শাল্যের সারথ্য কার্যে নিয়োগ, ত্রিপুরানিপাতন বৃত্তান্ত, গমনকালে কর্ণ ও শাল্যের পরস্পর বিবাদ, কর্ণ তিরস্কারার্থ শল্য কর্তৃক হংস কাকী উপাখ্যান কথন, মহাপ্রভাব দ্রোণাত্মজ কর্তৃক পাণ্ডের নিধন, দণ্ডসেন ও দণ্ডের বধ, সর্বধনুর্ধরগণ সমক্ষে কর্ণের সহিত দ্বৈরথ যুদ্ধে যুধিষ্ঠিরের প্রাণ সংশয়, যুধিষ্ঠির ও অর্জুনের পরস্পরের ক্রোধ, কৃষ্ণ কর্তৃক অনুনয় বাক্য দ্বারা অর্জুনের ক্রোধ শান্তিকরণ, ভীমসেন কর্তৃক যুদ্ধে দুঃশাসনের বক্ষস্থল বিদারণপূর্বক রক্তপান এবং অর্জুনের সহিত দ্বৈরথ যুদ্ধে কর্ণের নিপাত, এই সমস্ত বর্ণিত আছে। মহাভারতের অষ্টম পর্ব নির্দিষ্ট হইল। এই কর্ণপর্বে 71 অধ্যায় ও 4964 শ্লোক কীর্তিত আছে। এই দুটো পর্ব একসঙ্গে করলাম, একটা হলো দ্রোণ পর্ব আর একটা হচ্ছে কর্ণ পর্ব। দ্রোণ পর্ব আর কর্ণ পর্বটা একসঙ্গে করলাম। এরপরে শল্য পর্ব। তো এটা এখানেই রাখছি। হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে।